আজকে এখানে আমরা যে মক ট্রায়ালটা করলাম, তোমরা তো সবাই লয়ার স্টুডেন্ট, তাই না? ভবিষ্যতে এই কাজগুলো দিয়েই তোমাদের জীবনযাত্রা পার করতে হবে, ঠিক আছে? এগুলো তোমাদের মানে উপার্জন বলো, তোমাদের খ্যাতি সুনাম, সেগুলোর একমাত্র মাধ্যম আর কি। হ্যাঁ, মানে আমরা যখন দেখি যে সমাজে প্রচুর ধর্ষণ হচ্ছে, প্রচুর নারী নির্যাতন হচ্ছে, কিন্তু সাজা দেওয়ার সময় দেখি যে আসামি সব খালাস পেয়ে যাচ্ছে। কারণ কি? কারণ কোর্ট কিন্তু ওই সোশ্যাল মিডিয়াতে কি আসছে এটা দেখার কোনো সুযোগ নাই। কোর্ট কিন্তু পত্রপত্রিকা কি আসছে এটা দেখার সুযোগ নাই। কোর্ট শুধু দেখবে এর মধ্যে কি আছে, আমার এই কাগজপত্রে কি আছে। এই কাগজপত্রের গ্যাপ থাকার কারণে, ত্রুটি থাকার কারণে আমাদের এই সবাই আসামিগুলো খালাস পেয়ে যাচ্ছে।
আমি যেহেতু ইউনিভার্সিটির একজন প্রধান নির্বাহী, আমি সবাইকে ভালোবাসি, সব ডিপার্টমেন্টকে ভালোবাসি। সব ডিপার্টমেন্টের এক এক ধরনের যোগ্যতা বৈশিষ্ট্য বৈশিষ্ট্য থাকে, কারো এটা, কারো এটা, কারো এটা। আমরা সাধারণ মানুষ কি বলি, আইনের চোখ অন্ধ। প্রমাণের অভাবে অনেক দোষী কিন্তু নির্দোষ হয়ে বের হয়ে আসে। এখানে লয়ারদের কত বড় একটা নৈতিক এবং অন্য মানে একটা আল্লাহর প্রদত্ত একটা দায়িত্ব, একটা দোষী কি নির্দোষ, দোষীকে দোষী সাব্যস্ত করা, নির্দোষকে নির্দোষ সাব্যস্ত করা, এটা কত বড় দায়িত্ব।
যে আমরা ক্লাসরুমে আমরা যা শিখি আসলে পুস্তক বা বই থেকে পড়ে আমরা যা শিখি বা টিচার আমাদের যা শিখাচ্ছেন, এটা আমরা প্র্যাকটিক্যালি ইমপ্লিমেন্ট করার সুযোগ পাই আসলে এই ধরনের মুট কোর্ট বা মক ট্রায়াল এই ধরনের ইভেন্টের মাধ্যমে। যদি লয়ের ভাষায় বলি, আমরা বিভিন্ন ল, বিভিন্ন রুলস আমরা ক্লাসরুমে পড়ে থাকি, বই পড়ে আমরা জেনে থাকি, কিন্তু আমার মনে হয় এই ধরনের প্ল্যাটফর্মে একজন শিক্ষার্থীকে শিখায় যে কিভাবে সে আসলে তার থিঙ্কিং অ্যাবিলিটি কিভাবে বাড়বে, কিভাবে সে ডিফেন্ড করবে, তার অ্যানালাইসিস অ্যাবিলিটিগুলো সে কিভাবে কাজে লাগাবে। তার মানে থিঙ্কিং, অ্যানালাইসিস প্লাস হচ্ছে কমিউনিকেশন, পাশাপাশি সে কীভাবে ডিফেন্ড করবে, যেটা ল লতে খুবই জরুরি। তো এই জিনিসগুলো শিক্ষা দেয়।
যারা আইন পড়ছেন তাদের কিন্তু এই ডিরাইভ নলেজটা খুবই জরুরি। তাদের প্রচুর পরিমাণে পড়াশোনা করতে হবে এবং বিভিন্ন আইন থেকে তাদের নিজের আইনের যে ক্রিটিক্যাল থিঙ্কিং যেটা আমরা বলি, এই critical thinking and analyzing power আমাদের বাড়াইতে হবে। তো সেই ক্ষেত্রে ডেমনস্ট্রেশন খুব জরুরি, আমাদের ক্রিটিক্যাল থিঙ্কিং জরুরি। আরেকটা থিমের মধ্যে যেটা বাদ পড়েছে সেটা হলো আসলে ইথিক্যাল থিঙ্কিং ডাজ ম্যাটার। লয়ের ক্ষেত্রে কিন্তু এটা মানুষের সৃষ্টির শ্রেষ্ঠ জীব, তার মধ্যে কয়েকটা পয়েন্ট আছে, ছয়টা পয়েন্ট আছে যে যেগুলো আসলে জিন এবং অন্য অন্য প্রাণী থেকে আমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছে। তার মধ্যে এক একটা বিষয় হলো we have ethical stand point, যেটা কোনো পশু জাতির মধ্যে নাই।
সেই ইথিক্যাল পয়েন্টটা আমাদের দেখতে হবে। এবং যেটা বলছে যে কোরআনে একটা আয়াত আছে যে তোমরা সত্যকে মিথ্যার সাথে মিক্স করো না এবং সত্যকে জেনে শুনে গোপন করো না।
তা আজকের এই মক ট্রায়ালটা আমার থেকে মনে হয় মক ট্রায়াল দুই প্রকার, domestic mock trial and international mock trial. আমি মনে করি এটা বোধহয় ডোমেস্টিক মক ট্রায়াল। তাহলে ইন্টারন্যাশনালটাও চেষ্টা করা উচিত, যারা এলএলএম কোর্সে আজ পড়াশোনা করে তাদের সেই লেভেলে নেওয়া উচিত, আমি মনে করি সেটা। এ পর্যন্ত সেটা হয়নি, সেটাও আমরা দেখার অপেক্ষায় আছি।
আমি ডিপার্টমেন্টাল হেড এবং তার সকল সহকর্মী, আইন বিভাগের ছাত্রছাত্রী সবাইকে আজকের অত্যন্ত মনোজ্ঞ, সুন্দর, বাস্তব জীবন ভিত্তিক একটা মক ট্রায়াল কম্পিটিশন এত সুন্দরভাবে করেছে যে আমার কাছে মনে হচ্ছিল আমি আদালতে আছি। আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে অভিনন্দন।
আমাদের professor Shamim Ara Hasan madam, vice chancellor Sonargaon university, ম্যাডামের কথা সর্বপ্রথম বলবো। কালকে রাত্রে একটা পর্যন্ত সাপোর্ট পেয়েছি। এই প্রোগ্রামের জন্য সবচেয়ে বেশি আমাদেরকে অনুপ্রেরণা যিনি দেন তিনি হচ্ছেন আমাদের বিশ্ববিদ্যালয়ের vice chancellor professor Shamim Ara Hasan madam. Madam আমাকে যতটুকু সব প্রোগ্রামেই যে ম্যাডাম সময় দিতে পারেন তা নয়, তবে আইন বিভাগের সকল প্রোগ্রামেই ম্যাডাম সবসময় থেকে অনুপ্রেরণা দেন। এটা আমাদের প্রথম মক ট্রায়াল, মানে আনুষ্ঠানিক প্রথম মক ট্রায়াল, কিন্তু আমরা এর আগেও ক্লাসে যখন অ্যাডভোকেসি ওয়ার্কশপ পড়িয়েছি, এই সাবজেক্টটা যখন আমরা পড়াই তখন আমরা ক্লাসে ছোট করে ডেমো ট্রায়াল করি, কিন্তু সেটা কখনোই বাংলায় এটা প্রথম আজকে হলো আমাদের ইউনিভার্সিটিতে, এরকম প্রোগ্রাম কখনো হয়নি। তবে এখন থেকে আমরা মক ট্রায়ালের দিকে অনেক বেশি নজর দেব।
শুধু একটি কথাই বলবো যে লিগ্যাল এডুকেশনের একেবারে ইন্টিগ্রাল পার্ট হচ্ছে মুটিং, যেটা আমাদের একটু কিছুক্ষণ আগে আমাদের আজকের প্রোগ্রামের যিনি অ্যাডজুডিকেটর ছিলেন তিনি বলে গিয়েছেন। তো এগুলো আমাদেরকে রপ্ত করতে হবে, এটা যে মিনস অ্যান্ড মেথড রয়েছে সেটা আমাদেরকে শিখতে হবে এবং ট্রায়াল অ্যান্ড এরর প্রসেসের মধ্যে দিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব।